সুপ্রিয় দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজ কয়েক আপুকে আমার চ্যানেলে হাজির করেছি। মিডিয়া কি কারণে আসে সেটা আপনাদেরকে শোনার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভালো।
আচ্ছা আপু, কি বিয়ে শাদী হয়েছিল আগে?
না ভাই, বিয়ে হয়নি।
বিয়ে হয়নি। আপনি কি ছোটবেলা থেকেই শরীর স্বাস্থ্য ভালো নাকি?
জি জি।
আচ্ছা, এখন বিয়ে বসবেন?
জি জি বসবো।
ঘরে কি আপন মা না সৎ মা?
না ভাই, শুধু দাদি আছে, বাবা মা চলে গেছে ভারতে, আর ছোট বোন আছে।
বাবা মা চলে গেছে, মানে আপনাকে রেখে চলে গেছে না মারা গেছে?
জি চলে গেছে লেখা।
চলে গেছে। তাহলে ছোটবেলা থেকে সংগ্রামী করে জীবন যাপন করতেছেন।
জি।
আচ্ছা, এখন বিয়ে শাদী বসবেন। বয়স কত হবে আপনার?
19 বছর।
19 বছর বয়স। দর্শক, একটু শরীর স্বাস্থ্য মোটা, তাই আপু বোঝা যাচ্ছে একটু, কিন্তু আসলে আমার বয়স 19। আচ্ছা আপু, অনেকে তো বউ মারা গেছে, বউ চলে গেছে,
কোনো সমস্যা নেই।
এদের বিয়ে করবেন?
হ্যাঁ।
এদের কিন্তু একটা খারাপ স্বভাব আছে জানেন, বউ যদি মনে করেন যেখানে যে বউ কাছে করে নিয়ে যায়, কারণ এক বউ হারাইছে তো একজন আরেক বউ হারাইতে চায় না, বুঝছেন?
জানি।
আপনি এই জ্বালাটা সহ্য করা পারবেন?
সমস্যা নেই মানুষরা। হ্যাঁ পারবো।
আচ্ছা, এই জ্বালা যখন সহ্য করা পারবেন তাহলে আপনাকে অনেকে বিয়ে করতে চাবে। সবাইকে তো বিয়ে করা সম্ভব না। সম্ভব?
না না।
একজনকে জেনে শুনে বিয়ে করবেন।
হ্যাঁ, ভালো একজন হলেই হবে।
আচ্ছা, আপনি কাজ করেন কি?
আমি যে মাদ্রাসায় বাচ্চাদের রান্না করে খাওয়াই, 10-15 জন বাচ্চা।
ও মাদ্রাসায় কাজ করেন আপনি?
হ্যাঁ, রান্না করে খাওয়াই।
মাদ্রাসায় রান্না করে খান, তাহলে সবের কাজ করতেছেন, ভালো একটা কাজ করতেছেন।
হুম। তো
আপনি হাতের কাজ কিছু জানেন?
এমনি সেলাই মেশিন আসছিল, মেশিনের কাজ জানি।
সেলাই মেশিন ছিল।
হুম।
আচ্ছা, এখন তো সেলাই মেশিন আপনার নাই তো বোধ হয়।
না না না।
কি ওটা কিনে দিলে উপকার হয়?
হ্যাঁ হ্যাঁ, একটা মেশিন কিনা দিলে আমার উপকার হয়, আমি মেশিন চালিয়ে খাইতে পারবো, মাদ্রাসার আর কাজ করতে হবে না।
মেশিন চালায় খেতে পারবেন? আচ্ছা, তাহলে আপনি একটা ভালো মনের মানুষ পেলে বিয়ে বসবেন, এ হলো আপনার কথা।
জি। হ্যাঁ।
হোক সে বয়স্ক হোক সে জোয়ান, কোনো সমস্যা নেই না?
সমস্যা নেই। ওকে।
সতীনের সংসার তো করবেন না, একবেলা না খেয়ে থাকবেন, তার সতীন নিয়ে সংসার করবেন না, ঠিক না?
না। না।